আমি এখন পড়বো ঠাকুরদার ঝুলি।
হ্যাঁ, বলো।
আমি এখন পড়ছি নীল পাখি। এক দেশে এক রাজা ছিলেন, তার ছিল একটি ছেলে। রাজকুমারের যেমন রূপ তেমনি গুণ। তিনি লেখাপড়া এবং যুদ্ধবিদ্যালয়ে ছিলেন। ছেলের বয়স হলো, এ ছেলেকে তো যেমন তেমন বিয়ে দেয়া যায় না। মহারাজ চারিদিক একটি ভালো রাজকন্যার খোঁজ করতে লাগেন। অনেক রাজ্য কোন খোঁজ পাওয়া গেল বেটে, কিন্তু তাদের কাউকেই মহারাজের পুরোপুরি পছন্দ হলো না। শেষে পর্যন্ত অনেক দূরের এক রাজকুমারের উপযুক্ত এক রাজকন্যার খোঁজ পাওয়া গেল। মহারাজ মেয়ে বাবা কাছে বিয়ের পাঠালেন। রাজকন্যার বাবা মহা খুশি হয়ে মেয়েদের জন্য ভালো পাত্র পাওয়া গেলে কোন বাবা খুশি হয়? তারপর পাত্রপক্ষ আবার নিজের রায় অগ্রহ করে এনেছে। দুই পক্ষের পুরোহিতই পাঁজি পুঁথি দেখে বিয়ের দিন ক্ষণ ঠিক করলেন। ঠিক হলো সমানের ভবিদিন ভালো গইনি বিয়ে হবে। ছেলের বাবা ভাবেন, আমার তো এই একটি ছেলে, ওর বিয়েতে জিতি এমন ছিল মিছিলেন করব যা কেউ কোনোদিন দেখেনি। মেয়ের বাবা ভাবলেন, আমার তো একটি মেয়ে, ওর বিয়েতে এমন দান করব যা কাউ কোনো দিন করিনি। বিয়ের কয়েকদিন আগেই ছেলের বাবা রাজ্যমশাই পাত্র আর পয়সা দিলেন।
আচ্ছা শোনো, আমার দিকে তাকাও। তুমি সব রিডিং পড়তে পারো?
হ্যাঁ।
তোমার বয়স কত?
5 বছর।
তোমার 5 বছর? স্কুলে ভর্তি হয়েছো?
না।
এখনো স্কুলে ভর্তি হওনি? কিন্তু তুমি রিডিং সব গড়গড়ান পড়তে পারো?
হ্যাঁ।
বাহ, খুব ভালো। ঠিক আছে, পড়ো।